তো দেখো গাইস, শুভ সকাল, good morning.
Hello guys, good morning.
Hello guys, good morning.
তো দেখুন গাইস, এই দুজনের মধ্যে আপনারা বিবেচনা করে বলুন যে লাকি কে হতে পারে। কি আমি তো বাবা হয়ে কিছু বলতে পারছি না, আমি তো ভেবে পাচ্ছি না যে আমি দুজনের মধ্যে লাকি কে হবে। এই বন্ধু গাইস দেখো আমার ছোটো ছেলে হাসছে, দেখো কেমন। হ্যাঁ, এবারে কোন হিরোর মতো একটা হতে পারে, এটা কোন হিরোর মতো হতে পারে? হ্যাঁ, আর গাইস এটা কোন হিরোর মতো হতে পারে? হ্যাঁ, আমাকে জানিও। এর স্টাইলগুলো সম্পূর্ণ আলাদা লাগছে। আর বিশেষ করে দেখো আমার বড় ছেলে, কী গো তুমি কিছু বলবে নাকি?
হ্যাঁ, আমি গাইজদের বলছি যে আমাদের ভিডিও দেখছেন, ভালোভাবে লাইক দেবেন, তবে আমরা আর খুব দ্রুত গতি আমাদের ফ্যামিলির মতো আপনারা হয়ে যাবেন।
তো দেখো এটা বাংলাদেশের কোন হিরোর মতো, তুমি কোন হিরোর মতো হতে পারো বলো?
Bodyguard.
Bodyguard, bodyguard. আর দেখো কি বলছে, সাকিব খান বলছে, দেখো কি খান।
Bodyguard.
আর তুমি কি হবে?
আমি আমার সাকিব খান হব।
সাকিব খানের অভিনয় কি তোমাকে ভালো লাগে সবচেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি সাকিব খানের অভিনয় ভালো লাগে?
না, বডিগার্ডের।
তোমার কার লাগে বলো?
বডিগার্ডের।
দেখো বডিগার্ডের ভালো লাগে বলছে। আর।